বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
আগে ব্যাট করে 20 ওভারে কানাডা তুলেছিল 194 রানে 5 উইকেট। জবাবে অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল ও স্টিভেন টেলারকে হারিয়ে চাপে পড়ে গেছিল আমেরিকা। কিন্তু অ্যান্ড্রিয়াস গোস ও Aaron Jones মিলে আমেরিকার হয়ে রান তাড়া করে দলকে জেতালেন। আবার এই ম্যাচে ঘটল যে 5টি রেকর্ড, সেই 5টি রেকর্ডই আজ আমরা দেখব। প্রথমেই গোস ও জোন্স টি-20 বিশ্বকাপের ইতিহাসে রান তাড়া করার ক্ষেত্রে তৃতীয় সর্বোচ্চ রানের জুটি করলেন। 58 বলে 131 রানের জুটি করলেন তারা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইংল্যান্ডে 230 রান তারা ও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 206 রান তারা প্রথম দুটি স্থানে রয়েছে। নিজেদের ক্রিকেট ইতিহাসে আমেরিকা সর্বোচ্চ রান তাড়া করে জিতল। এর আগে তারা এবছরের শুরুতেই কানাডার বিরুদ্ধে 169 রান তাড়া করে জিতেছিল। টি-20 বিশ্বকাপে এক ওভারে দ্বিতীয় সর্বোচ্চ রান হজম করলেন কানাডার জেরেমি গর্ডন। 14তম ওভার বল করতে এসে 33 রান এক ওভারে তিনি খেলেন, যদিও তিনি দুটি নো বল ও 3টি ওয়াইড বলও করেছিলেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।